এই প্রচণ্ড দাবদাহের মধ্যে, এই প্রচণ্ড গরমের মধ্যে পুরুষ তোমাকে যে কাজ করতেই হবে, কারণ পুরুষ তোমার উপরে রয়েছে যে একটি পরিবার, আর তুমি না কাজ করলে, তুমি না রোজগার করলে ওই পরিবারের মুখে যে আহার উঠবে না। তাই তোমাকে এই প্রচণ্ড গরমের মধ্যে, এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে, এই প্রচণ্ড তাপদাহের মধ্যে তোমাকে ঘেমে ভিজে কাজ করতেই হবে এবং সংসার চালাতেই হবে। নতুবা যে তুমি পুরুষ সবার কাছে হবে অবহেলিত, সবার কাছে পাবে ঘৃণা, না পাবে ভালোবাসা, শুধুই পাবে অবহেলা। তাই পুরুষ তোমাকে এই তাপের দিকে তাকালে হবে না, তোমাকে তাকাতে হবে তোমার সংসারের দিকে, তোমাকে তাকাতে হবে তোমার লক্ষ্যের দিকে। তাইলেই না পুরুষ তুমি ভালো থাকতে পারবে। তুমি সন্তানদের জন্য কিছু করে রেখে যেতে পারলে তুমি একজন ভালো বাবা। পুরুষ তুমি রোজগার করে সেই অর্থ স্ত্রীর হাতে তুলে দিতে পারলে তুমি ভালো স্বামী। পুরুষ তুমি মা বাবাকে প্রতিনিয়ত ভালো কিছু খাওয়াতে পারলে, পড়াতে পারলে তুমি ভালো সন্তান। পুরুষ তুমি মানেই হচ্ছে যে পরিশ্রম আর পরিশ্রম। পুরুষ তুমি মানেই হচ্ছে যে ত্যাগ আর ত্যাগ। তাই তোমাকে শুধু কাজ করে যেতেই হবে।
তো আমি আজকে থেকে তুলতেছি না।